জমি কেনাবেচা সহ নানা প্রয়োজনে প্রতিদিন Kishoreganj সদর সাব-রেজিস্ট্রার অফিসে আসেন সেবাগ্রহীতারা। তবে কর্মকর্তা না থাকায় অনেকেই ফিরে যান কাঙ্ক্ষিত সেবা না পেয়েই। গত মার্চে সদর উপজেলার সাব রেজিস্ট্রারকে বদলি করা হয়, পরে তার স্থানে নিয়োগ দেয়া হয়নি নতুন কর্মকর্তা। জেলার হাওর উপজেলা, ইটনা, অষ্টগ্রাম ও নিকলির সাব রেজিস্ট্রাররা সপ্তাহে চার দিন সদর উপজেলায় গিয়ে পালন করেন অতিরিক্ত দায়িত্ব। এতে অর্ধেকে নেমে এসেছে দলিল রেজিস্ট্রির সংখ্যা। নাগরিক ভোগান্তির সঙ্গে কমে গেছে সরকারের আয়।
রেজিস্টার নাই, সই হয়েছে না, তারপরে পাইতেছি না, পাইছি লেখা হয়েছে না, বিভিন্ন ধরনের অজুহাতে আমাকে দুই মাস আড়াই মাস ঘুরাইছে।
এখানে অনেক লোকের দুর্ভোগ হচ্ছে রেজিস্টার না থাকাতে।
দুই থেকে তিনশো দলিল এখানে প্রতিদিন জমা হচ্ছে।
পার্ট টাইম সাব-রেজিস্ট্রার তারা অফিসে পৌঁছতে পৌঁছতে এগারোটা বারোটা, অনেক ক্ষেত্রে একটাও বাজে যায়।
এক একজনে এক এক অফিস থেকে পার্ট টাইম সাব আসার কারণে আমাদের কাজের গতি পাচ্ছি না।
অস্থায়ীভাবে দায়িত্ব পালন করা সাব রেজিস্ট্রাররা বলছেন, দুর্গম হাওর অঞ্চল থেকে অতিরিক্ত দায়িত্ব পালনে নিয়মিত জেলা সদরে আসতে নষ্ট হয় কর্মঘণ্টা।
তিন উপজেলা সবাই মিলে করার চেষ্টা করতেছি। এখন দায়িত্ব যেহেতু আছে, যতদিন আমরাও উপর মহলে বলতেছি যে ওনারা ওইটা চেষ্টা করে যাচ্ছেন।
এদিকে অনেক দিন ধরে জেলায় শূন্য রেজিস্ট্রার পদটিও। সপ্তাহে দুই দিন অতিরিক্ত দায়িত্ব পালন করেন পার্শ্ববর্তী নেত্রকোনার রেজিস্ট্রার। তিনি জানান, শূন্য পদে নিয়োগ দিতে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে চিঠি।
আমরা চাই যতদ্রুত সম্ভব এখানে জেলা রেজিস্ট্রার এবং সদর সাব রেজিস্ট্রার পদটা যাতে পূরণ হয়। আমাদের আইজিআর মহোদয়কে জানিয়েছি, ইনশাআল্লাহ একটা সুষ্ঠু সমাধান খুব দ্রুতই হবে।
Kishoreganj এর তেরো উপজেলায় প্রতিদিন গড়ে রেজিস্ট্রি হয় এক হাজারেরও বেশি দলিল। সময় সংবাদ, Kishoreganj.